হ্যাঁ, আসসালামু আলাইকুম। Kazi Agritech-এর পক্ষ থেকে আমি কাজী শাওন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার একটা মেশিন, যে মেশিনটার নাম হচ্ছে উড পিলেট মেশিন। তো আপনারা হয়তো দেখবেন এই ধরনের মেশিন অনেকেই ইম্পোর্ট করে এনে বিক্রি করে। ওইটা হচ্ছে মূলত মুরগির খাবার বা গরুর খাদ্য তৈরির জন্য ব্যবহৃত হয়। তো আমরা যে মেশিনটা বানিয়েছি এটার মূল উদ্দেশ্য হচ্ছে উড পিলেট তৈরি করা, যে পিলেটটা হচ্ছে জ্বালানি হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এই মেশিনটা তৈরি করার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে যে কৃষি বর্জ্যগুলো হয় ওই কৃষি বর্জ্যটাকে সম্পদে রূপান্তর করার জন্য এবং জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য আসলে আমরা মূলত এই মেশিনটা তৈরি করেছি। তো আমাদের দেশে আপনারা হয়তো লক্ষ্য করবেন যে প্রচুর পরিমাণে কৃষি বর্জ্য হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে ধানের খড়, ভুট্টা, ভুট্টার উচ্ছিষ্টাংশ, ভুট্টা ভুট্টার শুকনো যেই গাছগুলা থাকে ওইগুলা এবং পাট পাটকাঠি, এর পাশাপাশি রয়েছে আপনার এই বাদামের খোসা, ডাল এবং ডালের গাছ, এগুলাকে আমরা উড পিলেটে রূপান্তর করে ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের জন্য এগুলা ব্যবহার করতে পারি। তো আমরা আমরা এর পাশাপাশি আমরা গবেষণামূলক যেটা করেছি, আমরা গরুর গোবরকে শুকিয়ে শুকানোর পরবর্তীতে আমরা এটাকে পিলেটে রূপান্তর করেছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে আসলে এটা হয়েছে। তো আপনারা এখানে দেখছেন আমরা প্রথমে গরুর গোবরটাকে শুকিয়েছি। আমাদের একটা গোবর শুকানোর মেশিন আছে, কাউডাং ডি ওয়াটারিং মেশিন। এই মেশিন দিয়ে আমরা প্রথমে এই গোবরটাকে শুকিয়েছি। শুকানোর পরে আমরা এই এই মেশিনে দিয়ে এই মেশিনে দিয়ে আমরা এই ধরনের পিলেট কিন্তু তৈরি করেছি। আপনারা দেখেন, এই যে দেখছেন, একটু সামনে নিয়ে দেখাই, খুব অসাধারণ পিলেট আমরা এই মেশিনে তৈরি করেছি। তো এই পিলেটটা খুবই সুন্দরভাবে জ্বলে, আমরা আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো এটা আসলে কিভাবে জ্বলছে। তো এই মেশিনটা সম্পর্কে আরো দুই একটা আমরা যদি কথা বলি আপনাদেরকে, আপনারা দেখছেন এই মেশিনটা হচ্ছে দশ হর্সের একটা মোটর দিয়ে চলবে, খুবই হেভি ডিউটি একটা মেশিন। এটা এটা আসলে আমরা বানিয়েছি মূলত হচ্ছে পিলেট তৈরি করার জন্য, যাতে গোবরটাকে কৃষকরা কাজে লাগাতে পারে। আমাদের বেশিরভাগ খামারিরা গোবরটাকে ফেলে দেয় ওয়েস্টেজ হিসেবে। তো আমরা ওই মানে বর্জ্যকে কিভাবে সম্পদে রূপান্তর করা যায় ওই জিনিসটা নিয়ে আসলে আমরা কাজ করছি। তো আপনাদের আজকে আমরা নমুনা দেখাবো এই পিলেটটা কিভাবে জ্বলছে। তো এই এটা হচ্ছে আমাদের একটা ছোট চোলা, এটা আমরা বানিয়েছি পরীক্ষামূলক আপনাদেরকে দেখানোর জন্য। তো একটু পরে আমরা এটা জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এর পাশাপাশি আমরা যদি আপনাদেরকে বলি এই পিলেটটা আসলে কি কি কাজে ব্যবহার করা যাবে। এই পিলেটটা হচ্ছে আপনার বাসা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করা যাবে, এবং এর পাশাপাশি এটা ইন্ডাস্ট্রিয়াল বয়লার, তারপরে বেকারিজ, যত ধরনের জ্বালানির কাজ আছে সব কাজে এটা আমরা ব্যবহার করতে পারবো। যেহেতু বাংলাদেশের মতো একটি দেশে জ্বালানি খুবই সংকট, তো এই সংকট মোকাবেলায় এই এই এগ্রিকালচার ওয়েস্ট দিয়ে আমরা যদি এই ধরনের জ্বালানি তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে কিছুটা হলেও আমরা স্বস্তির জায়গা পাবো ইনশাল্লাহ। তো আজকে আমরা আপনাদেরকে এটা জ্বালিয়ে দেখাবো এবং এই পিলেটটা তৈরি করার যে সুবিধাটা সেটা হলো এই পিলেটটা খুব সহজে পরিবহন করা যায় এবং খুব ভালো জ্বলে এবং এটাতে ধোঁয়ার পরিমাণ একেবারে নেই বললেই চলে, খুব অসাধারণ জ্বলে এটা। আমরা একটু পর আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। এটা খুবই এই পিলেটটা আমরা গোবর এবং সাথে কিছু কাঠের গুঁড়ি দিয়েছি এবং এর পাশাপাশি একটা বাইন্ডার আমরা এখানে ব্যবহার করেছি যাতে এটা ভালোভাবে জ্বলে। তো আপনারা এটা চাইলে যে কোনো কৃষি বর্জ্য থেকে আমরা এই এটা তৈরি করতে পারবেন। তো আমরা আপনারা দেখছেন আমরা এখন এই চুলার মধ্যে ওই পিলেটটা দিচ্ছি, যে এটা এখন চুলাতে আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা একটু কেরোসিন দিব। কেরোসিন দেওয়ার পরে আমরা এই এটা একটু জ্বালাবো আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এই চুলাটা জ্বালিয়েছি পিলেট দিয়ে, দেখছেন কি সুন্দর জ্বলছে, কোনো ধোঁয়া নেই। এখানে আমরা ছোট একটা ফ্যান লাগিয়েছি। এটা আসলে আমরা পরীক্ষামূলকভাবে করে দেখাচ্ছি আপনাদেরকে। একটু পরে আস্তে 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 কিন্তু এটার প্রেশার বেড়ে যাবে, মাত্র আমরা জ্বালিয়েছি। হ্যাঁ, আপনারা দেখছেন আমরা চুলাটা জ্বালানোর পরে কি অবস্থা দেখতেছেন। ওইটার যে গোবরের যে পিলেটগুলো আমরা এখানে দিয়েছি, দেখেন কি পরিমাণে জ্বলছে, এটা একটুও ধোঁয়া নেই। তো আমরা আসলে এই কৃষি বর্জ্যটাকে যদি কাজে লাগাতে পারি তো এটা কিন্তু আমাদের এই জ্বালানির চাহিদাটা কিছুটা হলেও মেটাতে সক্ষম হবে বলে আমি আসলে মনে করি। তো দেখছেন আপনারা কিভাবে জ্বলছে এই চুলাটা। এটা আমরা চাইলেও আরো কম বেশি করতে পারবো। এখানে এই যে রেগুলেটরের ব্যবস্থা আছে, যে আমরা কমিয়ে দিলাম, দেখছেন এটা একেবারে কমে গেল। আবার এটাকে আমরা একটু চাইলে বাড়িয়ে দিতে পারি প্রেশারটা। প্রচুর তাপ চুলায়, কিন্তু প্রচুর তাপ। আপনারা যদি দেখেন কয়লা যেভাবে জ্বলে ঠিক কয়লার মতোই জ্বলছে, দেখেন কি পরিমাণ প্রেশার, খুবই চমৎকার জ্বলে কিন্তু এই পিলেটটা, কি পরিমাণ তাপ। এই হচ্ছে এই মূল পিলেট।
আর এই পিলেট ব্যবহারের সুবিধা হচ্ছে কি, এটাকে আপনি যেখানেই ব্যবহার করবেন, বয়লার বলেন, ইন্ডাস্ট্রিয়াল চুলা অথবা বেকারিজে যে চুলাগুলো হয় এগুলোকে অটোমেশন করা যায়। তো লাকড়ির চুলা বা ব্রিকেট যেগুলো আছে আমাদের দেশে তৈরি হয়, কালো লাকড়ি বলি আমরা, ওগুলো কিন্তু অটোমেশন করা তেমন একটা সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে পিলেটের ক্ষেত্রে এটা অটোমেশন করা যায়, পরিবহন খরচ খুবই কম হয় এবং এক স্থান থেকে আরেক স্থানে পরিবহন করাও সহজ। এটা বিশ কেজি, পঁচিশ কেজি অথবা পঞ্চাশ কেজি করেও বস্তা করা যায়। তো সব দিক দিয়ে কিন্তু এটাই সবচাইতে সুবিধাজনক। দেখেন আস্তে আস্তে কিন্তু এটা প্রেশার বাড়ছে, নিচের দিকে যখন জ্বলতে জ্বলতে যাবে তখন আরও বেড়ে যাবে। কি পরিমাণ আসলে আগুন জ্বলছে আপনারা দেখেন। এখানে আমরা সর্বোচ্চ ছয় কেজির মতো দিয়েছি চুলা। এটা কিন্তু ভিতরে অনেক গভীর চুলাটা, কি পরিমাণ জ্বলছে দেখেন। এটা প্রায় এভাবেও প্রায় দুই থেকে আড়াই ঘন্টা জ্বলবে সবগুলা জ্বলতে জ্বলতে। আমাদের যাদের বেকারিজ রয়েছে তাদের জন্য খুবই সাশ্রয়ী একটা। এটা যদি আপনি এলপিজির সাথে তুলনা করেন, আপনার এক কেজির এলপির পরিবর্তে এগুলা দেড় থেকে দুই কেজি দিয়ে আপনার হয়ে যাবে। প্রায় ফিফটি পার্সেন্ট কস্ট আপনার সেভ হবে এই উড পিলেটগুলা। একটু এদিকে নিয়ে আসো, দেখেন ভিতরে একটু জুম করে দেখা, কয়লার মতো একেবারে ভিতরে যেরকম, একটু ধোঁয়া নেই। আপনারা দেখেন গ্যাস যেভাবে জ্বালায়, এলপিজি যেভাবে জ্বালায় ঠিক সেভাবে জ্বলছে। এটা আমাদের দেশের জন্য একটা ভবিষ্যৎ জ্বালানি হবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। এই পিলেট সম্পর্কে এবং মেশিন সম্পর্কে আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান, আমরা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।